আমরা এদিকে দেখেন ভাবি, দেখেন সবগুলো ম্যাচিং করে পড়েছে, একটু ভালো লাগছে না আমাদের। আমরা কিন্তু আজকে সবাই কম্বো পরছি, আমরা আজকে সবাই ম্যাচিং ম্যাচিং। তারা দেখি, এই যে আম্মু, আমরা সবাই আজকে পার্পল কম্বো পরছি। তাই সে দেখি ওদেলিয়া কই?
I don't want you to.
আমরা সবাই আজকে পার্পল কম্বো পরছি, সবাই সবাই মিলে একসাথে অনেক হইচই করে বেড়াতে যাচ্ছি। ওকে,
ঈদ মোবারক। ও মা গো,
এটা নিয়ে ছবি তুলতে কোনো সমস্যা নাই।
আমি কি অন্যায় করছি? এতটা খাবে কে শুনি? হ্যাঁ
তো গান ভয়েস দেওয়া যাবে না এমনি।
না, আমি তো এই জন্য কি করছি, আমার জামাইটা পাঞ্জাবি খুলতে দিই নাই, আমি বললাম ও মাই গড, আমরা সবাই আজকে
ভিডিও দেখাবানি।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
মুক্তার মালা। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমরা তো সব মুক্তার মালার উপরে আছি আজকে।
সো হ্যাঁ, আর আমরা প্রতি বছর মতন এবছরও চলে আসছি কোরবানি করতে। সো এই যে সব রেডি, কসাইরা সব রেডি হচ্ছে করার জন্য কাজ। কি কসাইরা, ঈদ মোবারক বলা
এদের কোনো হোশ নাই, বিলকুল বেহোশ।
না, কারণ তারা এখন কাজ তাড়াতাড়ি করার জন্য ব্যস্ত হয়ে আছে।
এদের হোশ নাই, হোশ নাই, এরা সবগুলো বেহোশ।
তো আর আমরা তিনজন কেন আসছি এদেরকে এন্টারটেইন করার জন্য?
আমরা এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট।
আমরা তো কোনো কাজ করি না, এই জন্য আমরা সেজে গুজে আসছি।
জানে মন, আমাদেরটা ব্যাগের
হ্যাঁ
আমরা পরে করব,
মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা পরে করবো।
আমরা রান্নার কাজ করব, কাটাকাটি করব।
আমরা আমাদের পিকচার अभी বাকি হ্যাঁ, হ্যাঁ এন্টারটেইনমেন্ট আছি আমরা এখনো।
আপাতত এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট। হুম, তো জড়াই ধর, একবার জড়াই ধরলে আর ঠোকর মারে না, আর ঠোকর মারে না, না আজকে মারবে না।
কি রে নেহরুন, এই নেহরুন, ভেলকি মাসি একদম জুতা খুলে মোজা শুকিয়ে দিব না।
ও আমাদের ভয় পাচ্ছে আজকে, আজকে ভয় পাচ্ছ?
হ্যাঁ, আজকে ভয় পাচ্ছে না, এখন আমাদেরকে চিনে গেছে।
আজকে
এই নেহরুন, ভেলকি মাসি জুতা খুলে মোজা শুকিয়ে দিব। কি নেহরুন, পারিক দেখলে কুরকুরে
এ মোরগটাও কিন্তু আমাদের মতনই, খাতে পিতে ঘাড় কি, খাতে পিতে ঘাড় কি মোরগ।
জুতা খুলে মোজা শুকিয়ে দিব।
এই আজকে ভয় পাচ্ছে আজকে। ওই ওই যদি পরে চলে গেলে পরে গিয়ে খুঁজবে না,
এ দাঁড়াও, ছবি তুলে দেখুন। আমাদের এখন খাওয়া দাওয়া হবে, বাদাম খাওয়া দাওয়া হবে, মাখানো হবে।
বাদাম খাচ্ছি, আমাদের শক্তি হবে। দিব বাদাম, তারপর দিবা,
আগে পেঁয়াজ পেঁয়াজটা মাখায়নি, তারপর
হুম, তারপর ডিস্ট্রিবিউশন করো।
আমি নুনু ইয়েটাও দিব না নাকি আমাদের গাড়িতে
বসে রাখবেন, চেহারা কেন দি না।
লাগবে না।
চেয়ার নিয়ে এসে দেখে।
সুন্দরী, তোমার জন্য জান পর্যন্ত হারাবো।
ভালোই হয়। আমরা হচ্ছে একটা পিকনিক পিকনিক হয়ে যায়, বাচ্চারা আসতে পারে না, এটা একটা সমস্যা না, কারণ বাচ্চারা তো অ্যালাউড না।
হুম, ওরা আসতে পারলে ভালো লাগতো, কিন্তু ওরা হচ্ছে সমস্যা, ওরা যে দেখলে চিল্লা চিল্লি করবে, তুমি গিয়ে কি করছো কি করছো।
হুম, আরো ভালো লাগতো। হুম, না ওরা এগুলা না না এটা সহ্য করতে পারবে না, না
লোক ধরে ধরে খাওয়াই।
হুম, দূরে খাবে না। হুম, মজা হয়।
একটু লবণ হলে ভালো হইতো।
হুম, কিন্তু লবণ মজা হয়, জবরদস্ত।
আবার নিয়ে
আমাদের সব কিছু করা শেষ, এখন আমরা গুছাই, এই যে এখন বাসায় চলে যাব, সব গুছানো হয়ে গেছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, তিনটা করে না?
ঈদ মোবারক। হ্যাঁ, তিনটা করে।
ঈদ মুবারক।
হ্যাঁ, ভাত বসাই, সবার খিদে লাগছে। আর ভিডিও টিডিও করে দিও।
ছবি তোল। এখন আমরা ঈদের খানা দানা খাবো।
আর আমি সকাল থেকে না খেয়ে আছি, আজকে দেখাবো দেখাবো।
হ্যাঁ, না, রান্না বান্না অনেক কিছু করছি।
এই আমার আমার ছাগলের ছবি।
ওকে, কি আছে? কি রে এটা? এটা কি? এটা কি রে? এইখানে খোল, এইখানে খোল, এইখানে খোল।
এই যে আম্মা, না আমার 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 ছাগল পুরাই আমার মতো। নিয়ে আসছি, ওর মাথা নিয়ে আসছি।
মুবারক, বলো ঈদ মুবারক। হুম, ঈদ মুবারক। আবার বলো, বলে ঈদ মুবারক সবাইকে। বলে বলবে না? দাও আমরা সেলফি ভিডিও করি, তাহলে আমরা বলবো। বন্ধ করে দাও।
এটা কি রাঁধছেন আপু?
কোনো সমস্যা নাই,
এটা খুব মজার সিনার হাড্ডি, বুটের ডাল,
কি উঠাচ্ছ?
আমি খাবো।
গরু। হ্যাঁ, সবার খিদে লাগছে, সবার।
ওইখানে যাবে তো খাইতে।
ভাত বাসা দিছে না?
আমার ছেলে আজকে সকালে কি বলছে জানো? আমি বলছি তুমি কিছু রেডি হয়ে কিছু খাও।
শেষ হয়ে আপু, বাচ্চারা খাইতে পারবে।
কয় না, আমি না দাওয়াতে যাব। আমি বলতে পারি না, আমি মরিচ টরিচ কম খাই, আমি বলতে পারি না এই জন্য।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। তখন তো তাড়াহুড়ো করে চলে গেলাম। ঈদ মুবারক।
কালিগুড়া চিনি গুঁড়া কিছু না,
না না, বাসমতি লাগবে না, এটা চিনি
হান্ড্রেড পার্সেন্ট বাসমতি না।
বাসমতি, বাসমতি চিনি গুঁড়া, চিনি গুঁড়া আরো ছোট হয়।
গুঁড়া, চিনি গুঁড়া,
এই যে শাসিতে কি আছে যে?
চিনি গুঁড়া।
চাষি তো চিনি গুঁড়া, কিন্তু আমি যেরকম চিনি গুঁড়া নিয়ে আসি তো আরো ছোট।
এত লম্বা না তো, এটা এটা বাসমতি।
না, এটা কালিজিরা।
না, কালিজিরা কালিজিরা চ্যাপটা হয় একটু পেটটা।
কালিজিরাও না, না এটা বাসমতি।
লতা বুসরা হাসি
না না না, এটা
দেখলেই বোঝা যাচ্ছে এটা বাসমতি।
বাসমতি।
কিন্তু দুলু না, ওইটা হচ্ছে দুলু,
ওইটাও বাসমতি, কিন্তু ওটা ভাবছে না, এর জন্য ওটা এরকম।
দুলু ওটা হচ্ছে সিদ্ধ বাসমতি মনে হয়, আর এটা নরমাল, ঠিক আছে? ওটা সিদ্ধ বাসমতি।
আবার আমি আবার দেখো বিয়ে রাঁধছি।
আপনি আমাদেরকে বাটপার বলবেন না, আপনি আমাদেরকে বলবেন স্যার।
রাঁধুনি নাম্বার ওয়ান,
হ্যাঁ আর না না,
রাঁধুনি নাম্বার টু, কি কি বানিয়েছো?
আমি কষাই নাম্বার ওয়ান।
কষাই নাম্বার ওয়ান, কষাই নাম্বার টু, কষাই নাম্বার থ্রি,
আপনি আমাদেরকে বাটপার বলবেন না, আপনি আমাদেরকে স্যার।
শোন,
কারণ আমরা এটা কোনো ওখান না
আর এটা বিদু নাম্বার ওয়ান।
না, ভিতুই আজকে সব কিছু করছে।
নো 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 নো, আমার পোলাও খুব সমস্যা হয় রে ওই আমার
সে হাসিমের সাথেই সব করছে।
নিজে পোলাও রাঁধছে দেখে পোলাওটাই বাইরে দিতেছে সবাই রে, বুঝছো?
মনে কর কিছু হয়েছে।
সবাই ওরে এডেন ডাকতেছে কে?
এইটাস ভাই,
এই
কে খাবেন না কেন?
খাওয়া খেয়ে নি।
আমার চিকেনের সমস্যা, আমি নিজেও রান্নলে খাই না।
ওমা, আরে
হয় আমার চিকেনে খুব সমস্যা, আমি ঝোলটা খাইতেছি কিন্তু মাংস খাইতে পারব না।
খাবার দেখাইছি, এবার শেফ দেখাই, তারপরে আর বাকি খাবার নিব, বাকি শেফ দেখাবো।
আমার খুব সমস্যা চিকেনে।
জিমাপু কিছু রান্ধো নাই?
তুমি দই বানাইছে,
তুমি
আজকে আমি কিছু রান্না করি নাই।
আমি একটা পুডিং বানাই আনছি।
তুমি কি রাঁধছো?
আমি আমি কষাই, আমি কেন রাখবো?
হুম,
আমি খালি কাটবো।
আচ্ছা ঠিক আছে, কাটার সময় আবার ভিডিও করবো।
মোবাইল রেডি করো।
ওই যে হাসিমের গায়ে লাগতেছে, ও আবার রোদ গা করবে, তো রোদ ই করবে, ও তো রোদ করতে সাহায্য করে।
না না, মানে বড় কুপানো তাহলে ওইটা, যদি কুপাতে চান তাহলে ওইটা নেন, বড়টা নেন, মোটাটা নেন, বড় মানে বড়, হ্যাঁ ওইটা নেন।
লাইটটা তো কম হয়ে গেল কেন? এই সাইডে লাইট দাও।
ওই যে ওখান থেকে দ্বিতীয়টা, দ্বিতীয়টা উপর থেকে দ্বিতীয়টা। আমার উপরে যত রাগ সব এখন কোরবানির মাংসের উপরে ছাড়তেছে।
হ্যাঁ, জিমুর উপরে সব রাগ সে ঝাড়তেছে আজকে।
যাক ঝেড়ে নাও, পুরো বছরের রাগ।
মানুষের সামনে তো আলগা করো গো খোপার বাদন গায়ে, কিন্তু
হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে বাস্তব, এটা হচ্ছে বাস্তব চিত্র।
এখন কোরবানিতে বুঝাইতেছে।
তো আমাদের ঈদ হচ্ছে, এক একজনের ফিউজ চলে গেছে, ফিউজ।
কই ফিউজ
চা খাইলে
ইবা হচ্ছে এখন আমাদেরকে ফালুদা দিবে।
চা খাইলে মরে।
হ্যাঁ,
এ আমাদের বাইরে কি করে শুনি?
ভাইয়ের বউকে তো খাটায় খাটায় আমরা মারতেছি।
এ আপু তাহলে আপনারটা রান্না হচ্ছে না?
কি কন
হাসিমের মতো দাঁড়িয়ে আছে।
আর কোন জায়গাতে থাকবে?
আর কোন জায়গায় থাকবে?
এটা তো সুন্দর করে বলে গেছে এটা কেমন ছাগল।
এই সাইডটা এখানে
আমি বলছি কেন হাসি পাওয়ার মতো লাগে না? বলছি হুম লাগে।
হুম,
কে কয়?
এটা
তিনজন
বাংলাদেশে গরমে।
এখন হচ্ছে আমাদের মাংস রান্না হচ্ছে। ভাবি দেন মশলা দেন, আপনার হাতে ছোঁয়া না থাকলে তো হবে না। এই যে চামচ এখানে দেন, আদাটা বেশি দিবেন, এটা রসুন।
এটা কোন মাংস?
বুঝলাম, আপনি করে আমার একটু দিয়েন নাইলে।
হ্যাঁ নিও তুমি, আমি তো বলছি তুমি না দেওয়ার আগে আমি দিব না, তুমি আমার খালি কপিরাইট দিবে না।
হ্যাঁ না, আমি তো দিব না আপু।
আমি তো অবশ্যই ইউটিউবে দিব। হুম হুম ওইটা ওইটা দেন বেশি।
আপু আপনি করে আমার একটু দিয়েন।
আদা বেশি দেন।
হুম আমরা আদা বেশি দিই সবসময়।
না, আদা তো বেশি দিতে হয়।
আরে তিন চামচ দেন।
এখন যাবেন কখন তাইলে?
এখনই যাব, সব ওগুলা ধোয়া ধোয়াই হইতে হইতে আমাদের এটা কষা হয়ে যাবে, ঠিক আছে?
এটা বসে আপুরা ভাইয়ারা, এই যে আমগো খাসির মাংস
হলুদ দেবো?
হ্যাঁ দেন।
রান্না করতেছে ডিস্ট্রিবিউশন।
হুম ডিস্ট্রিবিউশন।
খাসির মাংস বসানো হচ্ছে।
মাংস রান্না হবে, তাই কয়েকটা গাছ থেকে তেজপাতা এই যে ছিঁড়ে নিলাম। ফ্রেশ তেজপাতার মজাই আলাদা।
আইসক্রিম যদি নর্মাল ফ্রিজে রাখে, দিক সর, দিক সর, দিক সর, সরু
Ali.
আমি লেবু খাই।
নাই।
It is crazy. It's a big. I like it. Why did not work? Yeah, you have to say. Oh, bubbles! Eat the bubbles! Hey, you just throw bubbles. Oh my goodness. I was cleaning his hair. That's so. One,
আমরা এখন দলবল মিলে বার হচ্ছি, এখন যাব হচ্ছে বেড়াইতে।
আমাদের গাড়িতে কে যাবে?
আমরা কিন্তু আজকে সবাই কম্বো পরছি, আমরা আজকে সবাই ম্যাচিং ম্যাচিং। তারপর দেখি এই যে আম্মু, আমরা সবাই আজকে পার্পল কম্বো পরছি। তাই সে দেখি ওদেলিয়া কই?
I don't want you to.
আমরা সবাই আজকে পার্পল কম্বো পরছি, সবাই সবাই মিলে একসাথে অনেক হইচই করে আমি বেড়াতে যাচ্ছি। ওকে দেখছেন চলে আসছে ঠিকই টানে টানে। না কাজ শেষ হয় না ভাবি, আজকে না ওই যে আমাদের দুটো করে ছাগল তো একটা করে করছি, একটা করে করাতে তাড়াতাড়ি হয়ে গেছে।
হঠাৎ প্ল্যান, আপনার জামা কিন্তু কান্নাকাটি শুরু করে
আসেন
গান গাইতে গাইতে যাও, কি গান গাবা, র্যালি করো।
এটা তো ঠিক হলো না।
ডাইটের দুইটা রান চলে এসেছে। তুমি ডাইটে আসো?
ডায়েটে থেকে দুইটা লেজ খাই।
না, লেজ ছোট হয়ে যায়, রান ঠিক আছে।
না, ডায়েটে থেকে না, মনি ভাবি স্পেশালি রেকমেন্ড করছে লেজ, স্পেশালি রেকমেন্ড করছে।
দেখো দেখো, ভিডিও ধরার জন্য আরেকজন কত।
সবাই আমি যাদের যাদের জানি যে সমস্যা নাই তাদের তাদেরকে আমি নিতে পারবো। হ্যাঁ, ওভারঅল নিয়ে নিলাম। হুম, চটপটি না, হ্যাঁ আমি আমিও খাই না। আমরা এদিকে দেখেন ভাবি, দেখেন সবগুলো ম্যাচিং করে করেছে, একটু ভালো লাগছে না। আমাদেরকে বেশি ভালো লাগছে না বলেন? আমাদেরকে ভালো লাগছে না?
পরে যে পয়লা বৈশাখের ড্রেস পরে যে ফাল্গুনের ড্রেস, এগুলো কি ঈদে যায়?
হ্যাঁ, একটু ড্রেস সেন্স নাই এদের।
তার কাছে সবকিছুই ল্যাভেন্ডার মনে হয়।
মাঝে মাঝে কয় না, এদের কালার সেন্স নাই, এই জন্য কালার চেনে না, ভালো ভালো কালার তো বোঝে না।
ভাবি ব্লু করবেন না নীল করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরাও যাই না। আমি জানি কি ভালো করি, আমি কি ভালো করি।
কেন আমার সেরকম লাগছে, এর লোক একটা করছেন না, একদিকে আমার ফোকাস যায়নি, পুরো ফোকাস আপনার দিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, যাক যাক, তাহলে এই গুরু গুরু শিষ্য কিন্তু ভালো করতেছে, শিষ্য প্রশংসা পাচ্ছে। এ কালার কিন্তু জোস আসছে রে রাখি।
অনেক সুন্দর আসছে। আপু আপনার সেলফি স্টিক আছে ছোটগুলো?
হ্যাঁ আছে।
এখন কিন্তু আমি আমার দুটো ভাত খামো যে আমার তাহলে ভিডিওতে দশ মিনিট হবে, আমার ভিডিও সব।
তুমি তো আজকে কিছুই করো নাই তাহলে।